কে sazib?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভাই, কি অবস্থা?
এই তো রে, মোটামুটি কোনো মতো দিনকাল চলে যায়। বাড়ির যে প্যারা।
ভাই, শুননু যে এসএসসি পরীক্ষা পাস করেছেন।
আলহামদুলিল্লাহ, পাস করেছি।
কেমন চিন্তা ভাবনা কি?
চিন্তা ভাবনা তেমন কিছু নাই, এখন মনে কর যে কিছু একটা করা লাগবে।
কি বুদ্ধি কি?
ভাবতেছি ঢাকাত যাব, যাই নিজে কিছু করব।
ঢাকা যাওয়াটা ভেজাল নয়?
কোনো ভেজাল নয়।
ঢাকা যাওয়াটা ভেজাল নয়?
ভেজাল হলেও কিছুই করার নাই। তাছাড়া মনে কর যে এখন বর্তমান এসএসসি পরীক্ষা দিছি আমি। বাড়িত মনে কর যে একটা বোঝা হয়ে গেছি আমি, বোঝা হয়ে যায়নি। এখন আমার প্রতিটা দিন মানে প্রতিটা সন্ধ্যা আমার কথা শোনাচ্ছে। আর বাড়িত থাকলে চলবে না, নিজে মানে নিজে কিছু করতে হবে ভাই, নিজে ইনকাম করতে হবে, নিজে চলতে হবে। বা বাড়ির লোকজনের কথা মানে আর সহ্য হচ্ছে না আমার।
কিছু করা লাগবে, কাজ কাম করা লাগবে, চাকরি তো আর পাওয়া যাবে না। গরিব ঘরের বোঝা লাগবে। চাকরি নিবা গেলে 8-10 লাখ টাকা কে দিবে?
8-10 লাখ টাকা কি আমাদের মতো গরিবের আছে?
8-10 লাখ টাকা থাকলে কত কি হবে? ব্যবসাত নামা হবে আর নাহলে কাজ করা লাগবে।
একটা সময় আছিল ভাই, মনে কর যে এমন ভাবতাম যে মাসে 3 লাখ 4 লাখ টাকা চাকরির বেতন তুলবো, এরকম একটা চাকরি করবো বা বাইরের দেশে যাব, এরকম একটা স্বপ্ন ছিল আমার। কিন্তু বর্তমান আমার যে পরিস্থিতি, মনে কর যে বাড়ির থাকাটাও আমার খুব মানে কষ্ট হয়ে গেছে। আর এখন আমি মনে কর যে 10,000 টাকা মাসে একটা চাকরি খুঁজতেছি, এমন চাকরিও আর নেই।
এক কাজ করবো, বুদ্ধি দিমু একটা।
কি বুদ্ধি?
এক কাজ কর, কাজ কর মোর সাথে।
তাহলে মনে কর যে লেখাপড়া করে আমার কি লাভ হলো?
লেখাপড়া করে এখন স্বীকার করা লাগবে, লেখাপড়া চলবে, কাজও হবে, সব কিছু করা লাগবে। লেখাপড়ারও দাম আছে। এমন সময় ধরে নে যে কপালে এখন চাকরি নাই, 2-1 বছর পড়া আছে।
তুই মনে কর যে ছোটবেলা থেকেই কাজ কাম করছিস, তোর কাজের মানে একটু হলেও অভিজ্ঞতা আছে।
অবশ্যই।
কিন্তু আমি তো হঠাৎ করে তেমন মানে অভিজ্ঞতা আমার হবে না কাজ
ওই জন্যই তো সাথে করে নিয়ে বেড়া লাগবে।
লাগবে ঠিক আছে, কিন্তু এগুলা কাজ আমার দ্বারাই মানে অতটা হবে না ভাই, কারণ
কষ্ট করা লাগবে ভাই, কষ্ট করা লাগবে। 180 টাকা দিন আমি কাজ করেছি, ঠিক আছে, 180 টাকা দিন কাজ করেছি, ধরে নিয়েছি 180 টাকা তো 200, 200 থেকে 300, 300 থেকে এখন বর্তমানে বেতন হচ্ছে 600। এখন সবাই দাম দেয়, এমনকি বিডিআর, পুলিশ সবাই বলে যে ভাই, এই কাজটা এভাবে করা লাগবে, কি করা পারবেন? করা পারলে সবার কাছে ভালো। তো কষ্ট করা লাগবে, কষ্ট না করলে কিছু মিলবে না।
তোর পদ্ধতিটাই ঠিক আছে বন্ধু, আমি তো ছোটবেলা থেকে এভাবে কাজ কাম করতাম।
না, পড়ালেখার দাম আছে।
পড়ালেখার কোনো দাম নেই। এই দেশে মনে কর তোর সার্টিফিকেটের কেউ দেখবে না, তোর সার্টিফিকেটের যোগ্যতা কেউ দেখবে না, দেখবে তোর যোগ্যতা, তুই কি শিখেছিস, কি কাজ জানিস, এটা দেখবে, কিন্তু সার্টিফিকেটের যোগ্যতা কেউ দেখবে না।
তারপরে ভাই, রাজমিস্ত্রি ধরে নে যে রাজমিস্ত্রির কাজ করি অনেকে অনেক কথা কয়, ঠিক আছে? এক কথা শুনতে গেলে অনেক ভেজাল আছে। পড়ালেখা করেছি, এখন দেখা যাবে যে পরিস্থিতির শিকারের কারণে কাজ করা লাগবে, ব্যাপারটা আলাদা।
তাহলে বন্ধু, কিছুই করার নাই, আমার বাইরে যাওয়া লাগবে, যাই নিজে কিছু করা লাগবে। ভালো থাক, আবার দেখা হবে কোনোদিন।
আচ্ছা যা, বাড়ি বুঝে শুনে জানাস, চিন্তা ভাবনা করে জানাস।
হ্যাঁ ঠিক আছে, থাক, যা তাহলে।
আচ্ছা তাহলে।
जिस्म है तो क्या।